মধ্যরাতে মদ্যপান অবস্থায় বাইক চালানোর অভিযোগে গ্রেপ্তার তিন। মন্তেশ্বরে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে মদ্যপান অবস্থায় পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মালম্বা থেকে অন্যজনের মোটর বাইক নিয়ে পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার হোসেনপুরে যাওয়ার সময় তিন যুবককে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলেন মেমারি থানার মালম্বা গ্রামের নাম নিত্যানন্দ ঘোষ ওরফে বাপন ঘোষ, মমিন শেখ ও সীমন্ত দলুই। ধৃতদের আজ বুধবার সকালে আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে মন্তেশ্বর থানা থেকে কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, MBS NEWS.
কি জন্য ধরলো বলুন একটু, কি জন্য ধরলো, কি জন্য ধরলো?
বলো কি জন্য ধরলো না?
মদ খাওয়ার জন্য।
বল মদ খাওয়ার জন্য।
মদ খাওয়ার জন্য।
তোমার নাম কি?
সীমন্ত দলুই।
মমিন।
বাড়ি কোথায়?
দাদা।